হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকালবেলা আমার সমস্ত কাজ প্রায় অর্ধেক হয়ে গেছে, মানে সমস্ত কাজের অর্ধেক আমি করে নিয়েছি। যেমন টিফিন করা, ঠাকুর ঘর করা, টিফিনটা করা কমপ্লিট হয়নি, তবে অনেকটা এগিয়ে এসেছে। তারপর ছেলেকে ডাকতে এসেছি। এখানে তো গাছগুলো, জানালাটা খুললাম, পর্দাটা সরিয়ে দেখছি গাছগুলো এত সুন্দর লাগছে। বর্ষার জলের, বৃষ্টির জলের একটা গাছের মধ্যে আলাদাই কাজ করে, তাই না? তো চলো ওকে ডেকে নিয়ে যাই। এই তো সময় হয়ে গেছে, এবার রেডি করাবো। এই একটা জিনিস যে কাউকে দাঁড়ায়ও না, যে পাশে থাকলে তোমার সব কিছু পাশে থাকবে, সব কিছু ঠিক থাকবে, ওই একটা জিনিস ঠিক থাকলে সময়। তো দেখো এখানে পোলাও করেছিলাম, তো পোলাও এখনও খোলেনি, তো এটা খুলুক। এটা খোলার পর আলুর একটা সবজি করব। ও আবার সব সবজি খেতে চায় না, আর মাছের প্রতি অনীহাটা বরাবরই বটে আমার ছেলের। তো এখানে সবজিটা রান্না হচ্ছে, হয়ে গেছে। তো চলো ওকে রেডি করিয়ে স্কুল পাঠিয়ে তারপরে আর তোমাদের সঙ্গে সেই টাইমটাতে শেয়ার করতে পারি না, খুব ব্যস্ততার মধ্যে যায়। তো এখানে একটু বেশি করেই করে নিয়েছিলাম, ওর বাবাও খেয়ে নেবে এই পোলাও আর আলুর তরকারি, এগুলো ও খেয়ে নিতে পারবে। তো চলো এবার আমি একটু চা নিয়ে বসি, তারপর আবার বাকি ঘরের সমস্ত কাজ করব। তো এখানে চা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার। তো সমস্ত কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে, বাজছে এখন 9টা, 8:45, 10টা। তো এখানে ওকে টিফিনটা দিয়ে দেবো। আগের দিনে পাটিসাপটাগুলো খাইয়ে নি সেটা, আর একটু পোলাও আর একটু আলুর সবজি। তো চলো তাকে দিয়ে আসি, তারপরে বাকি সমস্ত কাজগুলো করব। আজ আবার গুগলি নিয়ে এসেছি, ঘরে মাছও আছে, তো দেখি কী কী রান্না করা যায়। গুগলি ছেলে খায় না। প্রথমে গুগলিগুলোকে অনেকবার করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন জলে ধুয়ে নিয়েছি, তারপরে আবার নুন জলেই ভিজিয়ে রেখেছি। এবার এইটাকে একটু সেদ্ধ করে নেব, দিয়ে তারপরে করব। পেঁয়াজ, আলু, ঝিঙে, পটল, তারপরে এই দেখো কেটে নিয়েছি আমি, বেশি করে লঙ্কা দিয়ে মশলা দিয়ে করব। কিন্তু আলু কেটে নিয়েছি, ভাজবো। তো চলো আগে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভাজতে শুরু করি, তারপর ওগুলো হবে। তো ছেলে আমার গুগলিও খায় না, মাছটাও খুব একটা পছন্দ করে না, জোর জবরদস্তি করে খাওয়ানো হয়। ডিমটা খেতে চায়, মাংস খেতে চায়, মাছের প্রতি ওর একটু অনীহাটা আছে। খুব কম দেখেছি আমি দু এক পিস মাছ খাই, তারপরে এইসব চারাপোনা হলে তো খাবেই না। এই দেখো এখানে প্রেশার কুকারে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, প্রেশার কুকারে সিটি কিন্তু দেবো না, বেশি সেদ্ধ করা যাবে না। সিটিও দেবো না, আর কড়াইয়েও যদি সেদ্ধ করো বেশি সেদ্ধ করবে না, তাহলে কিন্তু গুগলিটা শক্ত হয়ে যাবে, কোনো টেস্টই পাবে না। আমি হালকা একটু ফুটিয়ে নেবো। আর এখানে দেখো কত সুন্দর ভাজা ভাজা করে করে নিয়েছি। এই রেসিপিটা তোমাদের দরকার হলে আমাকে জানিও, কমেন্টে আমি এই রেসিপিটা দিয়ে দেবো। তো এখানে ছেলের জন্য আলু সিদ্ধ, ডিম, কেন্দুরি ভাজা, মাছের ঝাল দেওয়া, এটা হয়ে গেছে। চলো রান্না এখনও অনেক বাকি আছে, সেগুলো সব শেষ করি, তারপর তোমাদের সঙ্গে আবার পরে ফিরে আসবো। কারণ এখন রান্নার কিছুই হয়নি আমার। তো চলো রান্নাটা সারি।
তারপরে রান্না টান্না করার পর, খাওয়া দাওয়ার পর বিকেলবেলা আমরা একটু দরজায় বসি গল্প করি। তো এখানে একটা পোকা, মানে প্রজাপতি না মথ আমি জানি না, দেখে মনে হচ্ছে প্রজাপতি তো নয়, প্রজাপতি বডিটা এরকম হয় না, তো মথ যাই হোক এইটা ছিল। এরকম করে নাড়া দিলাম তো উড়ে চলে গেল। এই যে কোয়েল রানী নাড়ছে ওইটাকে, তো উড়ে চলে গেল। দেখো দূরে উড়ে চলে গেল। তো চলো একটু বসে গল্প করে নিই, তারপর আবার সন্ধে টন্ধে দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে ফিরে আসবো। তো এখানে সন্ধে দিয়ে প্রদীপ দেখিয়ে সব কিছু করে চলে এসেছি। আর ছেলের শরীরটা ভালো নেই, পড়তে বসেছে। আর যে কোনো রোগে দেখেছি আমি বেড়ে যাই পড়ার সময়তে, মানে কাশি হলে কাশি হয়ে যাবে সেই পড়ার সময়টাতে, সারাদিন হবে না। জ্বর হলে জ্বরও আসবে সন্ধ্যেবেলাতে, সারাদিন হবে না। তো আমার ছেলেও ব্যতিক্রম কিছু না, ওরও কাশিটা এখনই বেশি হচ্ছে। তো যাই হোক, একটু রেস্ট করুক, তারপর আবার পড়বে। আর রাতের খাবার দাবার কিছু বানাতে বারণ করেছে ওর বাবা। ওর বাবা বলেছে আজকে রাতের খাবার, আজকে একটু বৃষ্টি বৃষ্টি পড়েছে, তো রাতের খাবারটা আমি বাইরে থেকে নিয়ে আসবো। তো দেখা যাক কী নিয়ে আসে। এই যে চলে এসেছেন। তো এখানে মশলা কুলচা নিয়ে এসেছে আর চিকেন নিয়ে আসবো বলেছে। তো খুলুক দেখি কি নিয়ে এসেছে। আর পেঁয়াজ কেটে নিয়েছি আমি, এই তো দেখো বের করছে, দেখছো মশলাটা এইটা বের করেছি। এবার আমরা তিনজনে খেয়ে নেব। খেয়ে দিয়ে, আর এই মশলা কুলচাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর চিকেন দিয়ে খেতে, চিকেন বা পনির বাটার মশলা মিক্স ভেজের সাথে মশলা কুলচাটা খেতে আমার খুবই ভালো লাগে তিনজনে। তো এই দেখো ওকে এক পিস দিয়ে দিল, ও এক পিসই খায়, মানে এক পিসেরই হাফ খায়। তো আমিও একটাই নিয়েছি, পরে আবার এক পারলে আবার একটা নেবো। তো এই চলো আজকে খাওয়া দাওয়াটা আমরা এখানে সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে আমি ফিরে আসবো। এই দেখো ওকেও একটু দিয়ে দিলাম, ও আবার সব কিছুই খায়। দেখো নিজের জায়গায় চলে যাবে, পায়ে করে ধরবে, দিয়ে বেশ আরামসে খাবে। এই দেখো রাতেও রুটি ছাড়া ও টাইম আছে, তুমি রুটিটা অন্য টাইমে দিলে কিন্তু খাবে না, ও রাতেই খাবে। বিস্কুটটা অন্য টাইমে দিলে খাবে না, সকাল আর সন্ধ্যে দুবেলা খাবে বিস্কুট। ভাতের সময় ও ডাকবে, যদি তুমি ভাত দিতে ভুলে যাও মা মা করে ডাকবে, মা মা করে ডেকে ভাত চেয়ে খেয়ে নেবে ও। তো এই যে খোলাই থাকে, এখন উঠতেও সে পারে বেশ। চলো বিছানা টিছানা করে নিই। ওইখানে বাইরে দেখতে পাচ্ছ, ওখানে যে থাকে পাখিটা, আর এইখানে থাকে ওর বাবা, আর আমরা মা ছেলেতে থাকি খাটের ওপরে। খাটে তিনজনের, এই খাটটা ছোটো একটু, তাই তিনজনের হয় না। তো এই ছিল আমার ভিডিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আর ফেসবুকে আমার একটা পেজ আছে তোমাদের ঘরের মেয়ে টিঙ্কু, সেটাও ফলো করে দিও। Tata, bye.